অজানাকে জানার জন্য আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বলো তো বন্ধুরা, কার ছাতা সব থেকে ছোট? সঠিক উত্তরটি হলো ব্যাঙের ছাতা। বই দিবস কবে পালন করা হয়? 13ই এপ্রিল বই দিবস পালন করা হয়। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি টমেটো উৎপাদিত হয় বলো তো বন্ধুরা? পৃথিবীর সবচেয়ে বেশি টমেটো উৎপাদিত হয় চীন দেশে। জোয়ারের ঠিক কত ঘন্টা পর ভাটা হয়? জোয়ারের ঠিক 6 ঘন্টা 13 মিনিট পর ভাটা হয়। রামপটল কোন সবজিকে বলা হয়? ঢেঁড়সকে রামপটল বলা হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা বলো তো বন্ধুরা, সূর্য জগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? সঠিক উত্তরটি হলো বৃহস্পতি। এমন দুটি অক্ষর বলুন তো যার মধ্যে হাজারেরও বেশি শব্দ আছে। সঠিক উত্তরটি হলো বই। জল নয় কিন্তু তাকে আমরা জল বলি, বলো তো কি হতে পারে? সঠিক উত্তর কাজল। বলো তো বন্ধুরা, কোন বাসে মৌমাছি আসে? সঠিক উত্তর ফুলের সুবাসে মৌমাছি আসে। কোন মার হাত থাকে কিন্তু পা থাকে না? সঠিক উত্তর জামার হাত নেই।